অবস্থা। এই যে মেদিনীপুরে যে জাল স্যালাইনের ঘটনাটায় যে সংস্থা অভিযুক্ত, মেদিনীপুরের ঘটনার এক বছরেরও বেশি সময় আগে কর্ণাটক সরকারের একটি হাসপাতালে তাদের স্যালাইনের গুণমান খারাপ ধরা পড়েছিল। কর্ণাটক সরকার পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী, যার নাম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে চিঠি পাঠিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল নামে সংস্থা, তার স্যালাইনের গুণমান খারাপ, আপনারা চেক করবেন। পশ্চিমবঙ্গ সরকার চেক করলো, পঁচিশটা না সাতাশটা স্যাম্পেল চেক করেছিল, তার মধ্যে কুড়িটার ফলাফল এসছে, তার মধ্যে ষোলোটাতেও গুণমানে পাশ করতে পারেনি, খারাপ খারাপ মানের কোয়ালিটি ছিল। তারপরেও নিশ্চয়ই সেকুলাররা বা মার্ক্সবাদীরা বা ডিওয়াইএফআই বা বামপন্থীরা কেউ বলে দেয়নি যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকেই মেদিনীপুর মেডিকেলে স্যালাইনের দিতে হবে। কে বললেন সেটা? কোন কর্তার অর্ডারে কারা টেন্ডার দিয়ে মেদিনীপুরে ওই জাল স্যালাইনের জিনিস চালু করলো? আর এই জাল স্যালাইনের প্রসূতি মৃত্যুর ঘটনা যখন মিছিল হচ্ছে, মিছিল করে কমরেডরা বাড়ি ফিরেছেন, মেদিনীপুরের প্রত্যন্ত গ্রামে রাত পৌনে দুটোর সময় বাড়িতে গিয়ে পুলিশ দরজা ঠকঠক করছে। দরজা খোলার পর জিজ্ঞেস করছে, আপনি কি সকালে আরজিকরের ওইখানে মিছিলে গেছিলেন? আপনি কি সকালে মেদিনীপুরের ঘটনার মিছিলে গেছিলেন মেদিনীপুর শহরে? বলছে স্যার রাত পৌনে দুটো বাজে। বলছে না, এটা তো আমাদের করতে হয় জানেন। ডিওয়াইএফআই এর রাজ্যের এক নেত্রী আরজিকরের ঘটনার সময় গোটা রাতভর ওই লড়াইতে ছিলেন, তার স্বামীকে ডেকেছে কলকাতা পুলিশ। মানসিকতাটা খালি বুঝবেন, তার স্বামীকে ডেকেছে কলকাতা পুলিশ, জিজ্ঞেস করছে পুলিশের অফিসারের সাথে কথোপকথন হচ্ছে ডিওয়াইএফআই নেত্রীর স্বামী। বলছে কি করেন দাদা আপনি, একটু ভালো করে নিজের বউকে আটকে রাখতে পারেন না বাড়িতে? মানে এই মানসিকতা নিয়ে আমার রাজ্যের পুলিশ চলবে? আমরা তো জানি এই মানসিকতা বিজেপি আরএসএস এর আছে। আরএসএস মনুর বিধান মেনে চলে, মনুসংহিতা মেনে চলে। মনুসংহিতা কি বলেছে? বলেছেন নারী শৈশবে পিতার অধীনে, যৌবনে স্বামীর অধীনে, আর বার্ধক্যে পুত্রের অধীনে থাকবে, তার বাইরে নারীর কোনো অস্তিত্ব নেই। এটা আরএসএস মেনে চলে। এটা আলাদা প্রশ্ন যে বিজেপি করেন যে মহিলা কর্মীরা তারা ভালো করে মনুস্মৃতি পড়েননি, সেটা আমি বলতে পারি না, কিন্তু।